আজকে আমরা যাইতাছি সংচাইল গরু বাজারের মধ্যে। আর এক গুপ্ত সূত্রে জানা গেছে, আমরার সংচাইল গরু বাজারের ভিতরে গরুর দাম একবারে কম, যে কারণে আমরা রওনা হইছি কামরুল ভাই এরা গরুটা পানির দামে কিননের লাগি। আর অবশেষে আমরা সংচাইল গরু বাজারের কাছে আইয়া নাইমা গেছি সিএনজি থেকে। বাইরে ভাই, অহনো গাড়িটা দিয়ে গরু নামতাছে, মানে বাজারও নিতাছে মানুষ বেচনের লাগি আর কি। বেলা বাজে 2টা, আর এই ফুসকুনির হেইফার হইছে গরু বাজার। আর আমরাও গরু বাজারের মেইন পয়েন্টে যাইতাছি, মানে ঢোকার রাস্তা দিয়ে আর কি। আর আমার পাওয়ার ভিতরে পরইনা হইছে ওয়াটারপ্রুফ জুতা, যে জুতার ভিতরে চুল পরিমাণ ফেকও ঢুকতো না। আর অবশেষে আমরা বাজার ঢোনের রাস্তার ভিতরে দিয়ে কিতা একটা পাগলা গরুরে বাইন্দা রাখছে, এ আবার পিকআপের ভিতরে। এই পাগলা গরু দেখে আমার মনটার ভিতরে একটা ডর ঢুকে গেছে, না জানি আরো কত পাগলা গরু এই বাজারটাত আছে। দৌড় দিয়া নিয়ে আয়া আমার উপরে আয়া পড়ে। মনের ভিতরে হালকা ডর লইয়া বাজারের ভিতরে ঢুকতেছে, আবার মনে মনে আল্লাহরে ডাকতেছে। এবার হইছে বাজারও ঢুকিয়া গরু দেখার পালা। কিন্তু ভাই, আমি আর কামরুল ভাই গরু তো দেখতেছি ঠিক আছে, কিন্তু কামরুল ভাইয়ের জুতা যে পরিমাণে ফেক পড়তেছে, একজন লোক ভাড়া করে রাখে এই জুতার ফেক তুলন লাগবো আমার মনে হয়। কিন্তু ভাই, আমার জুতা কিন্তু ওয়াটারপ্রুফ, এই জুতা পিন্দা ফে পানি আটলেও কোনো সমস্যা নাই। হঠাৎ করে কামরুল ভাই এক মুরব্বিরে দেখা কয়, "সে কি গরু?" আমি তো ভিতর বালছে এসে সই মনে করছি, আবার কামরুল ভাইরে কই, "তো বেটা, এ বেটা হুনলে ভাবটা আইবো মাইরা। বালা একটা বেটারে গরু কই অপমান করতেছে।" বাইরে ভাই, পুরা বাজার আটতে আর যা ওই এক দুইটা গরু পছন্দ হইছিল, কিন্তু কয়েকটা ব্যাপারী আইয়া গরুটা কিনার ভিতরে বাম হাত দিয়া দিছে। যেমন আমার ক্যামেরার লগে এই যে টি শার্ট পরা বেটাটা, সে একজন ব্যাপারী। আরে থুক্কু, ব্যাপারী না, দালাল। মানে এই বাজারটার ভিতরে অনেকটি দালাল ভর্তি। সে মনে করছে আমরা এরে চিনি না। আইয়া তো ভাই চুক্কা ফার্ম লাগাইছে, মানে এমন ভাবে কইতাছে গরু খাটো ঘুমা, ইংলিশে কথা, প্রাইভেট স্কুলও পড়ে, এমন কথাই মনে হইতাছে আমার আর কি। আর আমরা এন থেকে হালকা করে সইরা গেছি। যাক, অবশেষে আমরা একটা গরু পছন্দ হইছে এবং কামরুল ভাইয়ের বাজেট মোতাবেক গেল আর কি গরু। আর বাজেট মিলার কারণে গরুটা আমরা কিনা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকের ভিডিও দূর হইতাছে, তোমরা লগে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।